হাই, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। প্রচন্ড বাতাসের মধ্যে বসে আছি। আমি যেদিনই ভিডিও করতে আসি সামহাও সেদিনই খুব বেশি বাতাস থাকে। সো যাই হোক, আজকের ভিডিও টপিক হচ্ছে কানাডা নিয়ে কথা বলবো। আমি চেষ্টা করবো ভিডিওটা খুব ফাস্ট বলার। তো কানাডা কেন স্পেশাল বা কানাডাই সবচেয়ে ভালো কেন, বা আপনাদের 2026 সালে যারা আসলে বাইরে আসার কি কনসিডার করতেছেন স্পেশালি ফ্যামিলি নিয়ে, বা যাদের আসলে প্ল্যান হচ্ছে মূলত পিআর, তাদের জন্য কানাডার কোনো বিকল্প নাই। তার কারণ হচ্ছে কানাডা আপনাদের যত ইজিলি পিআর দিচ্ছে, পৃথিবীর কোথাও সেই পিআর সিস্টেমটা নাই। আজকে আমি কিছু কম্পেয়ার করবো অন্য দেশের সাথে, প্লাস হচ্ছে কানাডায় কেন এখন মনে করেন যে আসা আপনাদের জন্য বেস্ট ডিসিশন হবে সেটা নিয়েও কথা বলবো। ফার্স্টে বলি হচ্ছে কানাডার নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে যদি আপনারা এক বছরের বেশি কোনো প্রোগ্রামে করেন, I mean হচ্ছে অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে আপনাদের এক বছরের টিউশন ফি দিতে হবে। আগে যেটা ছিল এক সেমিস্টারের, এখন সেটা মোটামুটি এক বছরের হয়ে গেছে। তো এক বছরের টিউশন ফি কত এটা ডিপেন্ড করে, ধরেন 18 লাখ, 20 লাখ, 22 লাখ, 25 লাখ এরকমের মধ্যেই অ্যাভারেজ একটা খরচ হয়ে থাকে। তার মানে আপনাদের এক বছরের টিউশন ফি দিয়ে আসতে হচ্ছে নিউজিল্যান্ডের মতো। তো সেক্ষেত্রে দেখা যাবে যে ব্যাংকের টাকাটাও আসলে কম দেখাইতে হবে। এমনিতেও কানাডায় ব্যাংকের টাকা কম দেখাইতে হয় নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার তুলনায়। এটা হচ্ছে সবচেয়ে হট নিউজ বর্তমানে, যে কানাডা আসতে হলে আপনাদের এক বছরের টিউশন ফি দিয়ে আসতে হচ্ছে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার 2027 সাল থেকে, সরি 26 সাল থেকে আর পাল লাগতেছে না। পালটা কি, কানাডা একটা রিকোয়ারমেন্ট করছিল, রিকোয়ারমেন্ট দিছিল, সেটা হচ্ছে কেউ অফার লেটার পাওয়ার পরও সেই প্রভিন্স থেকে তাকে একটা এই প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার নিতে হবে যে ঠিক আছে সেই প্রভিন্সের সেই ক্যাপাসিটিটা আছে কিনা, মানে একটা নতুন স্টুডেন্টকে নেওয়ার মতো, সবকিছু মিলে হচ্ছে সবকিছু বিবেচনা করে হচ্ছে পালটা পাওয়া যেত। এখন সেই ক্যাপটা তুলে দিছে। That means এখন আর মাস্টার্স যারা পড়তে আসবে বা পিএইচডি যারা করতে আসবে তাদের জন্য কোনো রকমের পাল দরকার হবে না। যেটা খুবই ভালো একটা news, that means positive news. Canada government চাচ্ছে আপনারা আসেন, ডেফিনেটলি আসেন, বাট যারা প্রপার স্টুডেন্ট তাদের জন্য, not like that সবাইকে আসতে বলতেছে এরকম না। যাদের ভালো আছে, I mean skill আছে, ভালো ডিগ্রি আছে, তারা অবশ্যই কানাডা আসতে পারবেন। এবং আপনাদের জন্য এখন কি হচ্ছে, পাল লাগতেছে না। সো এটা একটা খুব বড় একটা দিক এবং হচ্ছে অনেকটাই হ্যাসেলটা কমে গেল। তারপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনার টিউশন ফিসের কথা বললাম যে অস্ট্রেলিয়াতে যেমন 2 বছরের মাস্টার্স করতে যান, 2 বছরের মাস্টার্স করতে গেলে ধরেন অনেক খরচ হয়, 20 লাখ সরি করে নর্মালি তো ইয়ারলি হয় চার্জ 20 লাখ, 25 লাখ, 30 লাখ এরকম হয় পার ইয়ার। That means 50 থেকে 60 লাখ হচ্ছে অস্ট্রেলিয়াতে মাস্টার্স করতে চলে যায় 2 বছরের মাস্টার্স নর্মালি অস্ট্রেলিয়াতে। কানাডায় 1 বছরের মাস্টার্সও আছে, 1.5 বছরও আছে, 2 বছরও আছে। এখন একটু বলে রাখি, যে সিঙ্গেল সে যদি 1 বছরের মাস্টার্স করতে আসে 3 বছরের ওয়ার্ক পারমিট পাবে, 2 বছর করলেও 3 বছরের ওয়ার্ক পারমিট পাবে। 1 বছরের মাস্টার্স করলে খরচটা অনেক কম আসবে, আর 1.5 বছর করলে তো 1.5 বছর, 2 বছর 2 বছর। কিন্তু যদি ফ্যামিলি নিয়ে কেউ প্ল্যান করেন তাহলে আপনার মাস্টার্সের ডিউরেশন হইতে হবে 16 মাস। হ্যাঁ, ঠিক আছে। তো ফ্যামিলি নিয়ে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য 1 বছরের মাস্টার্স না, তাদের জন্য মিনিমাম সেই ডিউরেশন, মাস্টার্সের ডিউরেশনটা 16 মাস হইতে হবে। এটা হচ্ছে মনে করেন কানাডার মানে মাস্টার্সে আসেন, যদি ফ্যামিলি নিয়ে আসেন, সেটা ডিউরেশন বললাম, টাকা পয়সার কথা বললাম। এখন আসি জবের কথা। এখন ওয়ার্ল্ডে যে জব ক্রাইসিস চলতেছে, ঠিক আছে, কোনো দেশে আসলে কি জব পাওয়া যাচ্ছে না ইজিলি। তো কানাডাতেও নিয়েও হচ্ছে আমাদের একটা কনফিউশন আছে। এখনো আমাকে অনেকে বলে 2000 বা এই কানাডাতে জব নাই, বাসা নাই। এগুলা 2023-24-এর কথা, যখন আসলে জব বা বাসা পাওয়া ডিফিকাল্ট হইতো। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা স্টেবল হয়ে গেছে। বাসা নিয়ে তো কোনো কথাই নেই, বাসা ইজিলি পাওয়া যাচ্ছে। আর জবের ব্যাপারটা যদি বলি, ডে বাই ডে এটা জবের মার্কেটটা ভালো হচ্ছে। ধরেন আপনার হচ্ছে গত অক্টোবর মাসে কত 67,000 জব নতুন তৈরি হয়েছে। মানে কানাডার জব মার্কেটে আরো 67,000 জব হচ্ছে অ্যাড হয়েছে এবং এইটার আনএমপ্লয়মেন্ট রেট 7.1 থেকে 6.9 নেমে আসছে। তার মানে প্রতি 100 জনের মধ্যে হয়তো 7 জন বেকার আছে আর বাকি 93 জন আছে। এখন আপনি জাস্ট চিন্তা করেন, এই 93 জনের মধ্যেই তো আপনার থাকার কথা, নিশ্চয়ই ওই 7 জনের মধ্যে হবে না। এছাড়া আপনি যদি জব না পান, আমাদের কানাডিয়ান যে গ্রুপ আছে, ঠিক আছে, বিসিসিবি, সেখানে যদি একটা পোস্ট করেন আমার জব নাই, সাথে সাথে আপনাকে কেউ না কেউ জব ম্যানেজ করে দিবে। তো কানাডায় জব পাওয়াটা কোনো প্রবলেম না। বা অনেক দেশে আছে না, যেমন ব্যাকআপ নিয়ে যায়, বর্তমানে যেটা হচ্ছে যে নিউজিল্যান্ডে যেটা বলা হচ্ছে যে নিউজিল্যান্ডে ব্যাকআপ নিয়ে যেতে হবে, একটা লং টাইম ভাবে হয়তো চাকরি পাওয়া যাচ্ছে না। বাট কানাডার ব্যাপার যেটা, সেটা হচ্ছে একেবারেই না, because আপনি হচ্ছে উইথিন 3 দিন থেকে 5 দিনের মধ্যে আপনি আপনার উবার স্টার্ট করতে পারতেছেন। That means food delivery জবটা আপনি স্টার্ট করতে পারতেছেন। সো এইটা উবার আছে, ডোরড্যাশ আছে, স্কিপ আছে, ঠিক আছে। তো আপনার ইনকাম মনে করেন কি দেশ থেকে টাকা নিয়ে আসতে হচ্ছে না। এবং উবারের ম্যাক্সিমাম প্রভিন্স এখন কি করছে যে আপনার মিনিমাম যে ওয়েজ আছে সেটা দিচ্ছে। That means আপনি টরেন্টোতে করলে সম্ভবত 17.85 এখন টরেন্টোর ওয়েজ, আমি যদি ভুল করে থাকি হয়তো 17.60 অথবা 17.85। ভ্যানকুভার বলেন, তো মিনিমাম ওয়েজটা আপনি পাচ্ছেন। তার মানে আপনার চাকরি লাগবে না, আপনি উবার দিয়েই হচ্ছে আপনার স্টুডেন্ট লাইফ পার করে দিতে পারছেন। ডেফিনেটলি আপনি চাকরি খুঁজবেন, চাকরি পেলে চাকরিতে জয়েন করবেন। বাট আপনার দেশ থেকে মনে করেন 2 মাসের ব্যাকআপও আনা লাগতেছে না, যেহেতু আপনি উবার করে আপনার লিভিং কস্ট এবং আপনার কিছু টাকা সেভিংসও হয়ে যাচ্ছে। এবং উবারের ইনকাম মিনিমাম জব থেকে বেশি, মিনিমাম আপনি পাবেনই, তারপরে গিয়ে অ্যাড হবে হচ্ছে আপনার টিপস। সো মোটামুটি আপনার ভালো একটা টাকা থাকবে উবার করলে। সো আপনার আসলে ইনকাম নিয়ে কোনো রকমের কোনো প্রবলেম হচ্ছে না। তারপরে যেটা নিয়ে কথা বলবো, 24 ঘন্টা হচ্ছে ইয়ে কাজ করা যায়, বাই উইকলি কাজ করা যায়। অনেক দেশে 20 ঘন্টা কাজ করা যায়, কানাডায় 24 ঘন্টা কাজ করা যায়। পিজিডব্লিউপি পাওয়া যায় 3 বছর, যেটা ইউকেতে 2 বছর ছিল। এখন কথা হচ্ছে যে হয়তো জানুয়ারির পরে 18 মাস করে ফেলবে, বাট কানাডাতে আপনারা 3 বছর পাবেন। অস্ট্রেলিয়াতে যদি আপনার রিজনালে যান হয়তো 3 থেকে 4 বছর ওয়ার্ক পারমিট পাওয়া যায়, কিন্তু যদি মেন সিটিতে যান তাহলে 2 বছর। বাট সেখানে কানাডাতে যেখানেই আপনি পিজি এই করেন, মাস্টার্স করেন বা হচ্ছে আপনার 2 বছরের অধিক কোনো কোর্স করেন, তাহলে হচ্ছে আপনি 3 বছরের ওয়ার্ক পারমিট পাচ্ছেন, 24 ঘন্টা কাজ করতে পারতেছেন এবং সামারের ব্রেক তো আছেই, আনলিমিটেড কাজ করার সুযোগ। তো টিউশন ফি উঠানোর যে ব্যাপারটা, সেটা কানাডার চেয়ে ভালো কোথাও পসিবল না। আমি ব্যাচেলারের জন্য বলবো যে হয়তো মনে করেন যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ভালো অপশন হইতে পারে, যেহেতু 3 বছরের মাস্টার্স, যদি আপনার সাবজেক্ট ঠিক থাকে। যদি সাবজেক্ট ঠিক না থাকে, বিজনেসের স্টুডেন্ট হন, তাহলে তো কোনো কথাই নাই, শুধু শুধু গিয়া হচ্ছে ধরা খাবেন। আর হচ্ছে যদি মনে করেন মাস্টার্সের কথা আমি বলি, সরি, কানাডার কথা বলি, কানাডায় হচ্ছে 4 বছরের ব্যাচেলার। তো এই আপনার বাজেট একটু বেশি থাকতে হবে, বাট 4 মাস হচ্ছে আপনারা ফুল টাইম কাজ করতে পারবেন সামারের মধ্যে আনলিমিটেড। প্লাস তো আদার্স রিডিং উইক আছে। সো মোটামুটি ভালো একটা টাকা হচ্ছে টিউশন ফি কাভার করা যায়। সো এটা হচ্ছে ই নিয়ে বলবো। এখন ইন্স্যুরেন্স নিয়ে বলি। দেখেন অস্ট্রেলিয়া খুব চ্যালেঞ্জিং। কেন চ্যালেঞ্জিং? কানাডায় যদি আপনি আসেন আপনার মনে হয় 50,000 থেকে 80,000 টাকার মতো ইন্স্যুরেন্স দিয়ে আসতে হবে স্টুডেন্টের, ফ্যামিলির জন্য ইন্স্যুরেন্স নাই। নিউজিল্যান্ডও সেম, যে আপনি জাস্ট হচ্ছে 50 থেকে 80,000 টাকার মতো ইন্স্যুরেন্স দিয়ে যাবেন, ফ্যামিলির জন্য নাই। বাট অস্ট্রেলিয়া কি করছে, অস্ট্রেলিয়া কিন্তু কোনো ফ্যামিলিকে সাপোর্ট করতেছে না এই ব্যাপারে। ধরেন আপনি যদি একা যান আপনার ইন্স্যুরেন্স আসবে 1 লাখ থেকে 1,20,000 30,000 এরকম। যদি হাজব্যান্ড ওয়াইফ যায় সেখানে ইন্স্যুরেন্স হয়ে যায় 8-9 লাখ টাকা। আর যদি ফ্যামিলি হয়, ধরেন 3 জনের ফ্যামিলি যাবে, তাহলে শুধু ইন্স্যুরেন্সই পে করতে হবে হচ্ছে 20, 22, 25 লাখ টাকা। I repeat, 20, 22, 25 lakh টাকা আপনাদের ইন্স্যুরেন্স দিতে হচ্ছে। প্লাস হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন যে ফি আছে, অ্যাপ্লিকেশন ফি হচ্ছে নিউজিল্যান্ডে বাংলা টাকায় 1,60,000 টাকা, সেখানে কানাডায় হচ্ছে 20 থেকে 22,000 টাকা। সো আপনারা জাস্ট কনসিডার করেন যে আপনাদের জাস্ট অস্ট্রেলিয়া যদি ফ্যামিলি নিয়ে কেউ যেতে চায় তার হচ্ছে 30 লাখ টাকা চলে যাচ্ছে শুধুমাত্র ইন্স্যুরেন্স আর অ্যাপ্লিকেশন ফি। সেখানে কানাডাতে আপনার মাত্র হয়তো 1.5 লাখ টাকার মতো লাগতেছে, সর্বোচ্চ 2 লাখ টাকা হয়তো হইতে পারে। এর বেশি হচ্ছে আপনার ফ্যামিলি অ্যাপ্লিকেশনে খরচ হচ্ছে না। সিঙ্গেল করলে তো সেই খরচটা আরো অনেক কম পড়বে। তো আজকে আমার সামনে ল্যাপটপ নাই, মোবাইল দিয়ে কথা বলতেছি, যে কারণে বারবার নিচের দিকে দেখতে হচ্ছে। ও ভালো কথা, যারা এখন পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করুন, আমি খুশি হব। যাদের কানাডা নিয়ে কোনো কনফিউশন আছে, ঠিক আছে, যে বা হচ্ছে কোন দেশে যাবেন সেইটা নিয়ে কনফিউশন আছে, আমাকে ইমেল করতে পারেন। আমি আপনাদের সাথে 1-to-1 কথা বলবো, এটা টোটালি ফ্রি। আমি আপনাকে গাইড করবো কোন দেশ আপনার জন্য ভালো হবে, কোথায় গেলে হচ্ছে আপনি ইজিলি পিআর পাবেন। আচ্ছা, পিআরের টপিক যেহেতু আসলো তাহলে পিআর নিয়ে কথা বলি। কানাডা কি? কানাডা আসলে এমন একটা দেশ যেখানে আপনি মনে করেন এখন চাইলেই যে আপনি এসে পড়বেন এবং এসে ভালো করবেন, ব্যাপারটা এরকম না। আপনাকে একটা প্ল্যানের মধ্য দিয়ে আসতে হবে, ঠিক আছে? কানাডা এত চেঞ্জ হয়েছে, তো বাংলাদেশের এজেন্সিগুলোর এই সম্পর্কে ধারণা নাই আসলে, যে কখন কোন সময় আসলে কোন প্রভিন্সে যাওয়া ভালো হবে, কোন প্রভিন্সে গেলে মনে করেন ইজিলি পিআর পাওয়া যাবে, জব মার্কেট ভালো হবে। কানাডা এমন একটা জায়গা যেখানে আপনি মনে করেন কোনো প্রভিন্সে যদি আপনি ম্যানেজার হয়ে বসে থাকেন আপনি পিআর পাবেন না। কোনো প্রভিন্স আছে আপনি যদি ঝাড়ুও দেন তারপর আপনি পিআর পাবেন, ঠিক আছে? এখন ডিপেন্ড করবে আপনি কোথায় যাচ্ছেন। কোনো প্রভিন্স আছে যে আপনি জাস্ট জব করার পড়াশোনা করার 6 মাস পরেই হচ্ছে আপনি পিআরের জন্য এলিজিবল হয়ে যাচ্ছেন। তো এই জিনিসগুলো জানা খুব ইম্পর্টেন্ট, যে জিনিসগুলো সাধারণত বাংলাদেশের এজেন্সিগুলো আপনাকে কখনোই গাইড করতে পারবে না। এজেন্সির কাছে গেলে যেটা হবে, কানাডার এখন ভিসা ডিফিকাল্ট, পাওয়াটা কঠিন, ঠিক আছে? ভিসা পাওয়াটা কঠিন হবে যেহেতু ওরা প্ল্যানিংটা জানে না যে গভর্নমেন্ট কি চাচ্ছে, কোনভাবে প্রোফাইলটা স্ট্রং করতে হয়, নাম্বার 1। নাম্বার 2, যদি আপনি মনে করেন ভিসা পেয়েও যান, আপনাকে এমন একটা জায়গায় পাঠাবে যেখানে এজেন্সির আসলে বিজনেস হচ্ছে বাট আপনার আসলে কোনো ফায়দা হচ্ছে না, আপনি এই দেশে এসে বিপদে পড়ে যাবেন, আপনার তখন প্রভিন্স চেঞ্জ করতে হবে। এখন প্রভিন্স চেঞ্জ করলে প্রবলেমটা কি, প্রত্যেকটা প্রভিন্স হচ্ছে আলাদা করে কিছু বেনিফিট পাওয়া যায়, ঠিক আছে? ধরেন আপনি যেই প্রভিন্সে বলবেন সেই প্রভিন্স থেকে হচ্ছে কিছু পয়েন্টস পাবেন, ঠিক আছে? যে পয়েন্টসটা আপনার পিআরের ক্ষেত্রে কাজে লাগবে। কিন্তু আপনি যদি ধরেন একটা প্রভিন্সে চলে যান, সেখানে পিআরের জন্য অন্য প্রভিন্সে মুভ করেন, তখন কিন্তু আপনি সেই বেনিফিটটা পাচ্ছেন না। তার মানে আপনি লুজার হচ্ছেন। তো ডিসিশন যখন নিবেন কানাডায় এসে, ডিসিশনটা প্রথম থেকেই হচ্ছে পারফেক্ট হইতে হবে। যদি আপনার পারফেক্ট ডিসিশন না হয়, আপনি কানাডায় এসেও সাফার করবেন, কোনো ডাউট নাই। সো ডেফিনেটলি আপনার উচিত হবে কোনো একজন আরসিআইসি যে আছে তাদের সাথে কথা বলা, অথবা যে এক্সপার্ট আছে তার সাথে কথা বলা যে আসলে কানাডাতে আমি আসতে যাচ্ছি, কানাডায় কোন প্রোগ্রামে আসবো, আচ্ছা আমি যদি ওই প্রভিন্সে যাই, ওই প্রভিন্সে আমার জন্য পিআরের অপশন কি আছে, কি কি অপশন আছে, এবং আমি কি পিআরের জন্য এলিজিবল কিনা, কি কি রিকোয়ারমেন্টস আমাকে মিট করতে হবে। এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো জানার জন্য আমাকেও নক করতে পারেন, আমি আপনার সাথে কথা বলবো 1 to 1। But definitely আপনাকে হইতে হবে যে সিরিয়াস যে না আমি কানাডা আসতে যাচ্ছি। পিআরের কথা আরেকটু বলি, যেখানে অস্ট্রেলিয়াতে পিআর পাওয়া আকাশে চাঁদ পাওয়ার মতো, এখন যারা যাচ্ছে 20-30% মানুষ হয়তো পিআর পাইতে পারে, বাকি 70% মানুষ পিআর পাবে না, তাদেরকে রিটার্ন করতে হবে। অস্ট্রেলিয়া এমন একটা জায়গা যে আপনি আসলে অন্য দেশে মুভও করতে পারবেন না। যেটা ইউরোপে হয়, ইউরোপে যদি আপনি ধরেন পিআর না পান, একটা দেশ থেকে আরেকটা দেশে মুভ করতে পারেন, যেহেতু অপশন থাকে। বাট অস্ট্রেলিয়াতে এরকম অপশন আপনাদের কাছে থাকবে না। That means অস্ট্রেলিয়াতে যারা যাচ্ছেন খুবই রিস্কি একটা নিতে যাচ্ছেন, ডিসিশন নিতে যাচ্ছেন, এবং এই ডিসিশন আপনাদের বেশ ভালো সাফার করতে হবে। তো এই কথাটা মনে রেখেন, টুডে অর টুমোরো হয়তো এই কথাটা কাজে লাগবে যে অস্ট্রেলিয়া গেছেন, কিছু টাকা ইনকাম হয়েছে, বাট আলটিমেটলি পিআর পাচ্ছেন না। সো পিআরের জন্য কানাডার কোনো বিকল্প নেই। আমাদের হচ্ছে ধরেন আপনারা অনেককে হয়তো জিকে চিনেন, কি করে আপনাকে ঢালাওভাবে বলতে থাকে যে ইউকে হচ্ছে বেস্ট কান্ট্রি, কানাডাকে মনে হয় যে কোনো দেশের মানে কি বলে দেশ হিসেবে গণনাই করে না, অথচ নিজেই কানাডায় থাকছে, নিজেই কানাডা থেকে পিআর পাইছে। ও কেন করে? It's all about business, ঠিক আছে? বিজনেসের জন্য করে। ইউকেতে গেলে প্রফিট বেশি, আর বা ইউকেতে যেভাবে আসলে হাইলাইট করে ইউকেকে, অ্যাকচুয়ালি ইউকে তো এরকম না, ঠিক আছে? ইউকেতে আপনার মনে করেন যে বর্তমান পিআর পাওয়ার জন্য আপনার আইএলআর, কানাডায় যেটাকে পিআর বলে, ইউকেতে বলে আইএলআর, এইটা পাইতে হচ্ছে আপনাকে 10 বছর হচ্ছে একজনের আন্ডারে কাজ করতে হবে বা একটা এমপ্লয়ারের আন্ডারে কাজ করতে হবে, সে যদি আপনাকে সাপোর্ট করে তারপরে। মানে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে আপনি ইউকেতে একটা মাস্টার্স করবেন, মাস্টার্স করার পরে হচ্ছে আপনি 2 বছরের ওয়ার্ক পারমিট, যেটা এখন 18 মাস করে দিচ্ছে সম্ভবত, তার মানে আপনি 18 মাসের মধ্যে একজন এমপ্লয়ার ম্যানেজ করবেন, which is very difficult. আপনি এমপ্লয়ার ম্যানেজ করলেন, ম্যানেজ করার পরে হচ্ছে আপনাকে 10 বছর কাজ করতে হবে, তারপরে গিয়ে আপনি পিআর এর জন্য, that means ILR এর জন্য এলিজিবল হবেন। তার মানে 1 বছরের মাস্টার্স করলেন, 2 বছরের ওয়ার্ক পারমিট, 3 বছর, আরো 10 বছর, 13 বছরের পর আপনি অ্যাপ্লিকেশন করতেছেন। 13 বছরের দুনিয়া কোথায় আসে আর কোথায় যাবে কেউ বলতে পারে? এত লং টাইমে আপনার যে কত ডিসিশন চেঞ্জ হবে। সো ইউকে একটা মনে করেন যে খুবই টাফ ডিসিশন হতে যাচ্ছে, এবং এখানে ট্যাক্সের কিছু ব্যাপার আছে। যারা নতুনভাবে আসলে এমপ্লয়ার ম্যানেজ করতেছে ইউকে, তাদের জন্য যে ট্যাক্স দিতে হচ্ছে সেটা দিয়ে আসলে ওইভাবে নিজেদের কাছে মাস শেষে দেখা যাচ্ছে টাকা থাকতেছে না, যে কারণে ইউকে থেকে এখন মানুষ অন্য দেশে মুভ করতে যাচ্ছে। এই মুহূর্তে আমি গত এক সপ্তাহে আমি প্রায় 6 জনের সাথে কথা বলছি যারা ইউকে থেকে নিউজিল্যান্ডে প্রসেস করতে যাচ্ছে। আমাকে বললো যে প্রসেস করে দিতে, সো আমি তাদের অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করবো হয়তো। তো যাই হোক, যেটা বলতেছি যে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ডেফিনেটলি আপনারা চিন্তা করবেন যে আপনি যেখানে যাচ্ছেন সেখানে আপনার কি লং টাইম গোলটা কি, নাকি আপনি কোনো শর্ট টাইম গোল নিয়ে যাচ্ছেন। শর্ট টাইম গোল নিয়ে গেলে ডেফিনেটলি আপনি অস্ট্রেলিয়া চুজ করতে পারেন, যেখানে টাকা ইনকাম বেশি, সাউথ কোরিয়া চুজ করতে পারেন। বা যদি লং টাইমের গোল হয়, ডেফিনেটলি আপনাকে এমন কান্ট্রি সিলেক্ট করতে হবে যেখানে আপনার পিআর আছে। ফর এক্সাম্পল নিউজিল্যান্ড। আপনি যদি গ্রিন লিস্টের জবের এই হয়, I mean হচ্ছে কোনো সাবজেক্ট নিয়ে যেতে পারেন এবং আপনার যদি বাংলাদেশে ভালো এক্সপিরিয়েন্স থাকে, ডেফিনেটলি আপনার New Zealand could be a very good option, because হচ্ছে নিউজিল্যান্ড আপনাকে মনে করেন যে খুব ইজিলি পিআর দিয়ে দিবে যদি আপনি গ্রিন লিস্টের মনে করেন কোনো একটা জব থাকে বা গ্রিন লিস্টের জব যদি মনে করেন আপনার এমপ্লয়ার আপনাকে সাপোর্ট করে, ঠিক আছে, তাহলে আপনি স্টেট টু পিআর অথবা ওয়ার্ক টু পিআর যে কোনো একটা সিস্টেমে আপনি পিআর পেয়ে যাবেন নিউজিল্যান্ডের মধ্যে। তো এই ছিল হচ্ছে পিআর নিয়ে কথা। কানাডার মনে করেন ইমিগ্রেশন লাগবেই। কেন? তার কারণ হচ্ছে আসলে দেশটা তো মনে করেন অনেক বড়, ইকোনমিও মনে করেন যে রানিং রাখার জন্য ইমিগ্রেশন কোনো বিকল্প নাই। এই বছরের গত বছরের বার্থ রেট মানে 2024 সালে মাত্র 1.2% হচ্ছে প্রত্যেকটা মহিলার মানে হচ্ছে মানে বেবি, যেটা হচ্ছে বার্থ রেট হচ্ছে আপনার 1.25, যেটা অনেক ডাউন। তো এই দেশে যদি বাচ্চাই না হয় তাহলে মনে করেন এই দেশ চলবে কিভাবে? আলটিমেটলি কানাডাতে মনে করেন যে মানুষের I mean হচ্ছে আনার কোনো বিকল্প নাই। জাস্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নাই দেখে হচ্ছে আপনার 10,000 জব ছাঁটাই করতে হয়েছে। কলেজ ইউনিভার্সিটি এগুলো অনেক বন্ধ হয়ে গেছে, অনেক সাবজেক্ট বন্ধ হয়ে গেছে। সো এই দেশগুলো এই সবকিছু আবার চাঙ্গা করার জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্ট লাগবেই। যেহেতু আপনারা অনেকে ভাবেন যে ভাই 1,55,000 করে ফেলছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যেটা তো মানে 2026 সালের জন্য, যেটা তো আগে আরো বেশি ছিল, 3 লক্ষ ছিল, কথার কথা 3,05,000 সামথিং ছিল। তো কেন ভাই যখন কানাডা 8 লাখ 9 লাখ মানুষ নিছে, 8 লাখ 10 লাখ 23 সালে নিছে, তখনও আমাদের 10,000-এর বেশি স্টুডেন্ট আসতে পারে নাই। সো আপনি ওইটা কাউন্ট না করে আপনি চিন্তা করেন যে আপনি এখন আসবেন কিনা। সবচেয়ে বড় কথা হচ্ছে ইন্ডিয়াতে গত মানে এই বছরে আগস্ট পর্যন্ত ইন্ডিয়ায় আপনার হচ্ছে আমি যদি বলি মাত্র 9,995টা ভিসা দিছে। মানে হচ্ছে গত বছর যেটা 76,930 ছিল, এই বছর 9,995, 93% কাট করছে, 93%। That means Canada ইন্ডিয়ানদের ভিসা দিচ্ছে না। এই সুযোগটা যদি এখন না নিতে পারেন কবে নেবেন? ডেফিনেটলি আপনারা কানাডা কনসিডার করেন, কানাডা আপনাদের জন্য বেস্ট অপশন হবে। আপনাদের দরকার প্রপার গাইডলাইন, আপনাদের দরকার একজন এক্সপার্ট যে আপনার প্রোফাইলটা নিয়ে কাজ করবে, যে আপনাকে বলবে কোন প্রভিন্স আপনি আসলে আপনার জন্য মনে করেন পিআর এর পথটা সহজ হবে। ডেফিনেটলি জব মার্কেট ভালো, এখানে আসলে আপনি যদি চান গভর্নমেন্টে জব করবেন, আপনি সেটাও আপনার জন্য পসিবল, আপনি প্রাইভেট জব করতে চাইলেও পসিবল। এখানে মনে করেন ইমিগ্রেন্টের উপর এই দেশটা ডিপেন্ড করে। সো কানাডা নিয়ে কোনো ডাউট নাই, কোনো দেশ কানাডার সাথে কম্পেয়ার করা যায় না। কানাডা বেস্ট ছিল, বেস্ট আছে, বেস্ট থাকবে। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।